দীঘার চেনা সৈকত, সে তো আমরা প্রায় সকলেই জানি। কিন্তু আজ আমরা ভাবছি ওই তটরেখা পেরিয়ে আরেকটু গভীরে গেলে কি আছে। আমাদের কাছে দীঘার অজানা সমুদ্র তীর থেকে কিছু তথ্য আছে, সেগুলো নিয়েই আজ কথা বলবো। মানে আমাদের লক্ষ্যটা হলো দীঘার এই পরিচিত তটের ঠিক ওপারে ওই যে বঙ্গোপসাগর, তার গভীরে ঠিক কি কি আছে, মানে তার ভূগোল, তার পরিবেশ, জীবজন্তু বা হয়তো অন্য কোনো ব্যবহারিক দিক, সেসবের একটা ধারণা পাওয়া। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, প্রথমেই বলি, এই যে বঙ্গোপসাগর, এটা কিন্তু আসলে ভারত মহাসাগরেরই একটা অংশ, উত্তর পূর্ব দিকে। এর গুরুত্ব কিন্তু বিরাট, শুধু বিশাল বলে নয়, মানে জীববৈচিত্র্য তো আছেই, খুব সমৃদ্ধ, তার সাথে আমাদের এখানের আবহাওয়া, বিশেষ করে বর্ষা বা ধরুন ঘূর্ণিঝড়, এগুলোর ওপর এর অমূত্র প্রভাব। এটা একটা বলতে পারেন জীবন্ত জলরাশি।
আচ্ছা।
আর দীঘার পাড় থেকে, মানে সৈকত থেকে যত দূরে যাবেন, জলটা স্বাভাবিকভাবে গভীর হতে থাকে, অগভীর থেকে আস্তে আস্তে গভীর সমুদ্রে।
হুম।
এই গভীরে যাওয়ার পথেই প্রথমে আসে মহিষোপান, মানে উপকূলেরই একটা অংশ যেটা জলের তলায় খানিকটা এগিয়ে গেছে, অগভীর অঞ্চল। এখানে প্রচুর পাললিক শিলা জমেছে সময়ের সাথে সাথে। আর হ্যাঁ, ছোট ছোট প্রবাল, তার গঠনও দেখা যায় কিছু কিছু জায়গায়।
প্রবালও?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে শুধু বালি নয়, জলের নিচেও একটা আলাদা জগৎ আর সেখানকার প্রাণী জগৎ। আমরা তো পমফ্রেট, ইলিশ, চিংড়ি, কাঁকড়া এগুলো দেখি, এর বাইরে আর কি আছে?
হ্যাঁ, ঠিক। ওগুলো তো আছেই, নানা রকম ছোট মাছ, জেলিফিশ, এগুলো প্রচুর। তবে আরেকটু খেয়াল করলে, মানে মোহনার কাছাকাছি যদি যাওয়া যায়, ডলফিনও চোখে পড়তে পারে।
ডলফিন?
সত্যি।
হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায়। আর পরিযায়ী পাখিদের জন্য খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা। আসলে এই যে বিভিন্নতা, এটাই এখানকার আকর্ষণ। এটা বোঝায় যে বাস্তুতন্ত্রটা বেশ স্বাস্থ্যকর।
আপনি মোহনার কথা বলছিলেন, দীঘার কাছেই না সুবর্ণরেখা নদী এসে মিশেছে সাগরে? একদম। দীঘার একটু দক্ষিণে গেলেই সুবর্ণরেখা নদী। সেটা সমুদ্রে যেখানে মেশে, সেখানে একটা বেশ বড় মোহনা অঞ্চল, মানে অ্যাস্চুয়ারি তৈরি হয়েছে, যেখানে নদীর মিষ্টি জল আর সমুদ্রের নোনা জল মেশে।
ও আচ্ছা।
এটা জীববৈচিত্র্যের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ একটা এলাকা। আর স্থানীয় জেলেদের জন্য খুব দরকারি, মাছ ধরার জন্য।
তাহলে ওইদিকে মানে মোহনা অঞ্চলে বা আরেকটু দূরে সাধারণ পর্যটকদের যাওয়ার কি কোনো উপায় আছে?
হ্যাঁ, আছে। স্থানীয় জেলেদের সাথে কথা বলে তাদের নৌকায় করে মোহনা অঞ্চলে ঘুরতে যাওয়া যেতে পারে। এটা শুধু ঘোরা নয়, স্থানীয় জীবনযাত্রা, সমুদ্র নিয়ে তাদের অভিজ্ঞতা, এগুলো জানার সুযোগ হয়।
সেটা তো দারুণ ব্যাপার।
কিছু সংস্থা হয়তো ডলফিন দেখানোর ব্যবস্থাও করে ট্যুরিস্ট সিজনে। আর যারা ধরুন আরও দূরে যেতে চান, মানে গভীর সমুদ্রে বা আন্দামান, তাদের জন্য কলকাতা বা হলদিয়া থেকে জাহাজ বা ফেরি সার্ভিস তো আছেই। আসলে এই যে অন্বেষণগুলো, এগুলো শুধু ভ্রমণ নয়, এগুলো এই অঞ্চলের অর্থনীতি, পরিবেশ, এগুলোকে আরও কাছে থেকে চেনার একটা উপায়, তাই না?
ঠিক। আচ্ছা, ওই যে বাণিজ্যিক জাহাজের কথা বলছিলেন, দীঘার উপকূল থেকে দূরে কি নিয়মিত জাহাজ চলে?
অবশ্যই। উপকূল থেকে বেশ খানিকটা দূরে গেলেই কলকাতা, হলদিয়া বা ধরুন পারাদ্বীপ বন্দর, সেখান থেকে আন্তর্জাতিক রুটে প্রচুর মালবাহী জাহাজ, কন্টেনার জাহাজ এগুলো চলাচল করে।
এর কি কোনো প্রভাব পড়ে স্থানীয় পরিবেশে?
হ্যাঁ, প্রভাব তো একটা পড়ে। মানে এটা দেশের অর্থনীতির জন্য জরুরি ঠিকই, কিন্তু এত ব্যস্ত একটা জলপথের একটা পরিবেশগত চাপ তো থাকে। ধরুন দূষণের ঝুঁকি বা জাহাজের শব্দে সামুদ্রিক প্রাণীদের অসুবিধা, দুটো দিকই আছে।
হুম, বুঝলাম। যদি আরও দূরের কথা ভাবি, মানে ধরুন একেবারে বঙ্গোপসাগরের অন্য প্রান্তে, কি আছে সেদিকে?
দীঘার তট থেকে যদি দক্ষিণ পূর্বে যান, কয়েকশো কিলোমিটার দূরে, তাহলে পড়বে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ।
ও, আন্দামান।
হ্যাঁ, তার অসাধারণ জীববৈচিত্র্য, প্রবাল প্রাচীর এগুলো তো বিখ্যাত। তাছাড়াও এর একটা নিজস্ব সংস্কৃতি আছে, ভারতের মূল ভূখণ্ডের সাথে এর ঐতিহাসিক এবং স্ট্র্যাটেজিক যোগাযোগও খুব গুরুত্বপূর্ণ।
আর তারও পরে?
আরও পূর্ব দিকে গেলে মায়ানমার, থাইল্যান্ড, আর তার একটু দক্ষিণে গেলে খুব গুরুত্বপূর্ণ মালাক্কা প্রণালী, যেটা বঙ্গোপসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে যুক্ত করেছে। এটা কিন্তু বিশ্বের অন্যতম ব্যস্ত একটা জাহাজ চলাচলের পথ।
বাবা, তার মানে আমরা দীঘায় যে সমুদ্রটা দেখি সেটা আসলে একটা বিশাল, মানে জটিল আর আকর্ষণীয় জগতের একটা দরজা মাত্র। এর ওপারে জানার, দেখার, অন্বেষণ করার মতো অনেক কিছু রয়ে গেছে।
একদম ঠিক। দীঘার সমুদ্র সৈকতটা শুধু একটা বেড়ানোর জায়গা নয়, এটা একটা বহুস্তরীয় ব্যবস্থা, যেখানে পরিবেশ জড়িয়ে আছে, অর্থনীতি আছে, বাণিজ্য আছে, মানুষের জীবনযাত্রা আছে, সবকিছু মিলেমিশে। আর এখানেই একটা প্রশ্নও কিন্তু উঠে আসে।
ঠিক। আজকের এই আলোচনার পর হয়তো এটাই আমাদের ভাবার বিষয় যে এই বিশাল জলরাশির গভীরে, যার অনেকটাই হয়তো এখনও আমাদের অজানা, সেখানে পরিবেশগত বা অর্থনৈতিক দিক থেকে আর কি কি সম্ভাবনা বা হয়তো কোনো চ্যালেঞ্জ লুকিয়ে থাকতে পারে, যা হয়তো ভবিষ্যতে আমাদের সামনে আসবে, সেটা নিয়ে ভাবা যেতে পারে।